এখন জিনিসপত্রের যে দাম যে ইয়া, তাতে মানে খাইয়া সমান সমান থাকা যায় না, দেনা হয়ে যেতেছে গা। এবছর ইলিশ মাছ খাওয়া হয় নাই, এই প্রথম কিনতে আইসা ওই যে ঘুরতে ঘুরতে বাইরে যাইতেছি গা, এই যে ব্যাগ খালি।
শুনলেনই তো, ভরা মৌসুম শেষ হতে চললেও উচ্চমূল্যের কারণে এখনও ইলিশ কিনতে পারেননি রাজধানীর এই বাসিন্দা। সাহস করে বাজারে এসেছেন ঠিকই, কিন্তু তার নিত্যপণ্যের ব্যাগে ওঠেনি জাতীয় মাছের এক পিসও। সংসারে দরকারি পণ্যের যোগান দিতে গিয়ে বেশিরভাগ মানুষের দশাই তার মতো। জানালেন, নিম্নবিত্ত মধ্যবিত্ত পেরিয়ে বর্তমানে আয় ব্যয়ের হিসাব মেলানোর খাতা খুলতে হচ্ছে উচ্চবিত্তকেও।
আয়ের তুলনায় ব্যয়টা তো অবশ্যই বেশি হচ্ছে।
বর্তমানে যে বাজার গতির অবস্থা দেখা গেছে, এর চাপটা কিন্তু শুধু মধ্যবিত্তের মধ্যে সীমাবদ্ধ নাই, উচ্চবিত্তরাও হচ্ছে এখন ব্যাপারটা হিসাব করতে হচ্ছে যে কিনবো কি কিনবো না।
সাধারণ মানুষকে চাপে ফেলা মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে বেশ সতর্ক পথে চলছে বাংলাদেশ ব্যাংক। যে পথে চলতে গিয়ে এক মাসের ব্যবধানে মঙ্গলবার নীতি সুদহার আরও দশমিক পাঁচ শতাংশ বাড়িয়ে সাড়ে নয় শতাংশ করেছে ব্যাংক সহ আর্থিক খাতের এই নিয়ন্ত্রক সংস্থাটি, যেন আগামী মার্চ এপ্রিল আসতে আসতে খানিকটা কমে দৈনন্দিন ব্যয়ের বোঝা। বিবিএস এর পরিসংখ্যানও বলছে, চলতি অর্থবছরের প্রথম মাস জুলাইয়ে দুই হাজার সাত আট অর্থ বছরের পর সর্বোচ্চ সাড়ে এগারো শতাংশ পার করার পর আগস্টে সাধারণ মূল্যস্ফীতি নেমেছে সাড়ে দশ শতাংশের নিচে। খাদ্য মূল্যস্ফীতিও চোদ্দ দশমিক এক শূন্য শতাংশ থেকে কমে নেমেছে এগারো দশমিক তিন ছয় শতাংশে। যখন এমনিতেই কমছে মূল্যস্ফীতির চাপ, তখন বাংলাদেশ ব্যাংকের এমন সংকোচনমুখী নীতিকৌশলে হিতে বিপরীত হওয়ার শঙ্কা অর্থনীতিবিদদের।
নীতি সুদের হার বৃদ্ধির কারণে উৎপাদন খরচ বেড়ে যাবে, তার মানে হলো যে মূল্যস্ফীতির উপরে এর যে প্রত্যাশিত ফলাফল সেটি নাও হতে পারে। এমনিতেই মূল্যস্ফীতি কমতির দিকে রয়েছে, বিশেষ করে জুলাই মাসে যে পরিমাণে মূল্যস্ফীতি বেড়েছিল অগাস্টে কিন্তু সেটা কিছুটা কমে গেছে, যদিও অগাস্টে একটা ভয়াবহ বন্যার কারণে যথেষ্ট পরিমাণে সাপ্লাই শর্টেজ ছিল। কিন্তু তারপরে যে ফলাফল এসছে, আমি মনে করি যে আগামী এক দুই মাসের মধ্যেই মূল্যস্ফীতিটি সিঙ্গেল ডিজিটে চলে আসবে। এর মধ্যে নতুন করে আসলে পলিসি রেটটা বাড়ানোর তেমন কোনো দরকার ছিল না। সারা পৃথিবী জুড়ে policy rate কমে যাচ্ছে। ফেড গত আঠারো তারিখে policy rate পঞ্চাশ বেসিস পয়েন্ট কমিয়ে দিয়েছে।
এদিকে সুদহার বেড়ে যাওয়ায় বিনিয়োগ কমে দীর্ঘমেয়াদে অর্থনীতিতে একটা চাপ সৃষ্টি করতে পারে বলে শঙ্কা করছেন শিল্পোদ্যোক্তারা।
সাময়িকভাবে এই ধরনের উদ্যোগ আপনার মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের কাজ করে, কিন্তু দীর্ঘমেয়াদে এর বেশ কিছু বড় ধরনের অর্থনৈতিক ইম্প্যাক্ট আছে। একদিকে যেমন বিনিয়োগ কমে যায় এবং কর্মসংস্থানও কমে যায়, অন্যদিকে আবার ব্যাংক্রাপসিস বাড়ে, because অনেক ব্যবসায়ী আসলে খুব উচ্চ সুদ হার বেশিক্ষণ সাস্টেন করতে পারেন না। এনপিএল বাড়লে তখন আবার ব্যাংকিং সিস্টেমে আরেকটা মূলধনের ঘাটতি তৈরি হয়। আমরা আশা করব যে এই ধরনের উচ্চ সুদহারের পলিসি এটা খুব সাময়িকভাবে প্রয়োগ করা হবে এবং যত দ্রুত সম্ভব মূল্যস্ফীতি কিছুটা নিয়ন্ত্রণে আসলেই এটা আবার রিভার্স করা হবে।
বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর এর